আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদমই নতুন মডেলের আরো একটা স্মার্ট ওয়াচ, সেটা হচ্ছে Watch eight Pro। দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা পরা রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এটার বক্সটা কিন্তু আগের চাইতে অনেক বেশি প্রিমিয়াম করা হয়েছে। আমরা যদি বক্সটাকে আনবক্সিং করি, প্রথম হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল গাইড আপনারা পাচ্ছেন এই যে। তারপর হচ্ছে যে আমাদের যে ব্ল্যাক কালারের ঘড়িতে ব্ল্যাক কালারের একটা স্ট্রেপ পাচ্ছেন এক জোড়া, আর হচ্ছে যে একটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন যেটা দিয়ে চার্জ করবেন। এন্ড ফাইনালি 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 আমাদের মেইন যেই স্মার্ট ওয়াচটা থাকে সেইটা আমি আপনাদেরকে একদমই খুলে দেখাচ্ছি। দেখেন এই হচ্ছে স্মার্ট ওয়াচটা, দেখেন কতটা প্রিমিয়াম, কতটা সুন্দর একটা স্মার্ট ওয়াচ। এটা হচ্ছে যে সিলভার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এন্ড এখানে আরেকটা আছে সেটা হচ্ছে যে পিঙ্ক কালার। আর এই স্মার্ট ওয়াচটাকে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তারপর হচ্ছে যে এটা এখানে যে ক্রাউন হুইলটা আছে, এখানে যদি আপনারা ঘুরান তাহলে এটার যে ওয়াচ ফেস গুলো আছে সেগুলো কিন্তু চেঞ্জ হবে, দেখতেই পাচ্ছেন। আর এই স্মার্ট ওয়াচ গুলো দিয়ে কিন্তু আপনারা ফোন কলে কথা বলতে পারবেন, অডিও প্লেব্যাক করতে পারবেন, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টুইটার, বিভিন্ন জায়গার যে মেসেজগুলো আছে সেগুলো আপনারা সেন্ড করতে পারবেন। পাশাপাশি হার্ট রেট, বিটের সেন্সর তো আছেই। আর এই স্মার্ট ওয়াচের চার্জারগুলো কিন্তু একদম ম্যাগনেটিক সিস্টেম, আপনারা জাস্ট এখানে রেখে দিলে কিন্তু এটা কিন্তু চার্জ হয়ে যাবে এবং অনেকক্ষণ কিন্তু আপনারা একটা ব্যাটারি ব্যাকআপ এটা থেকে পাবেন। তো এগুলো বর্তমানে আমাদের স্টকে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। সো যার যে কটা দরকার অর্ডার করে ফেলুন এখনই।